ইতিমধ্যে আমরা এখন ঈদগাহ ময়দানের ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর জন্য পূর্ণায় চেষ্টা করব সম্পূর্ণভাবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সকলে দেখানোর সুযোগ করে দিন। আমরা দেখাচ্ছি যে ঈদগাহ ময়দানের ভিতরে যে অংশগুলা গতকালকের থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর পরিবেশ তৈরি করার উদ্দেশ্য নিয়ে এই ঈদগাহ কমিটি পর্যাপ্ত পরিমাণ পরিশ্রমে করে এই ঈদগাহের নামাজের ব্যবস্থা করেছে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে ঈদগাহ যে মেম্বার, যেখানে ঈদের ইমাম সাহেবের নামাজ পড়ার যে মেম্বার, সেই মেম্বার পজিশন আপনাদেরকে দেখাচ্ছে। খুব সুন্দর যে একটি জায়গা, যে অপূর্ব। আপনারা সকলে যে দেশে বা বিদেশ থেকে যে প্রান্তের থেকে দেখেন না কেন, আমাদের এই জীবননগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, সেখানে আসলে খুবই সুন্দর একটি ময়দান। এই যে হুজুরের যে বসার জায়গায় যে স্থানটা, সেই স্থানটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বসে খুতবা দিবেন, সেই জায়গাটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আরও আপনাদের পুরো বাউন্ডারিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা ধৈর্য সহকারে একটু দেখবেন, আপনাদের পুরো বাউন্ডারিটা ঘুরতে আমাদের অনেক সময় লাগবে, কিন্তু অত সময়তে ভিতরে হয়তো বা আমাদের দিতে পারছি না। তারপরও পুনরায় আমরা খণ্ড খণ্ডর মাঝখান থেকে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেব। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এখানে প্রায় 8 থেকে 9 হাজার মুসল্লির নামাজের ক্যাপাসিটি এখানে ইনশাল্লাহ। তা আমরা খুব সুন্দর মনোরম পরিবেশে যে অবস্থান দেখতে পেরেছি, সেই অবস্থানটুকু না খুব আলহামদুলিল্লাহ। যারা এই কমিটির থেকে যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। না, ওটা নিন, ওটা সাইড দাও, এই সাইড দাও, এই। বেরিয়ে যাচ্ছে।
আমাদেরকে লাইক করো, আমাদেরকে। ওই কিরে।